রমজান মাসের যে রোজাগুন আর রাহির এই রোজাইনুল্লাহ নিয়ত শর্ত, তিরিশশো রোজাল্লাহ তিরিশ তিরিশ বার নিয়ত গরম করিব। নিয়ত ছাড়া হাম রোজা রাহিলে রোজাই হইত না। কেউ সাহারি হাই হন নিয়ত নকরে, রোজা রাহিবার নিয়ত নকরে, তাহলে শুধু উপবাস তা হন রোজা রাখান হইত না। কেউ সাহারি হাই সাহারি হাইরে রোজা নিয়ত গজুম নাকি গৈতন না গজুম নাকি গৈতন নাইন করতে করতে দিন ফার করাই দিই কিন্তু রোজা হইতো না। তেতাল্লাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বয়ান ফরমার ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত খাস নির্ভরশীল নিয়তের মধ্যে। নিয়ত জিয়ে নেব তার হামিয়ে নেব। আর নিয়ত কি জিনিস এনাতে জানাম পড়ব। নিয়তি বলতে আরবি শব্দ, আর নিয়তু হিয়া এরাদাতুল কলব, আর নিয়তু হিয়া ইরাদাতুল কলবি। নিয়তর অর্থ হইল দেখি, নিয়ত মানে হইল এরাদাতুল কলব, আরবি মধ্যে তর্জমা, অর্থাৎ অন্তর অনেকখান জিনিস গরিবের লাই খেয়াল করন, মনে মনে অনেকখান জিনিসের পরিকল্পনা করেন, সংকল্প করেন, ইচ্ছে করেন, ইয়ে হল নিয়ত। নিয়তি হইল অন্তর হাম, নিয়তি মুখর হাম ন। আর বোধকে গলতি করি, বোধকে এই জিনিসটা মুশকিলের মধ্যে পড়ে যায় নিয়ত লইরে। এই রমজান মাস আইলে রমজানের নিয়ত মুখস্থ করন লইরে, আর এদিন নামাজের নিয়ত লইরে, এই দুইয়ের নিয়ত লইরে কতটুকু মানুষ বেশি সীমা লঙ্ঘন করে, বাড়াবাড়ি করে, ইয়ে জরুরি মনে করে। নিয়তি হল মুখর হাম ন, ইয়ে হল অন্তর হাম। নিয়ত মুখ ফরন ফরজ ন, ওয়াজিব ন, সুন্নত ন, কেউ কেউ মুস্তাহাব হর। নিয়ত হল অন্তরাহাম। যে কোনো বাসায়, যে কোনো বাসার মানুষ তার সে নিজের বাসায় মনে মনে অনেকখান জিনিস গরিবের লাই পরিকল্পনা করন, ইচ্ছে করন, এ হয়তো নিয়ত। নিয়তি মুখ ফরন শর্ত ন, মুখে হনিকে যদি নিয়তির উচ্চারণ করে দেয় হামিন ওই যাবে বই না। এবার কি হয়, রোজা রাহিবের নিয়তে সাহেরির খাইয়ে তাহলে নিয়ত হয়ে গিয়ে, রোজা রাহিবের ইচ্ছে লইরে সাহেরি খাইয়ে নিয়ত হয়ে গিয়ে, ইচ্ছে করছি অন্তরম বিধি এই নিয়ত, নিয়তি ফরন ন। আর যেবে আর বর্তমান সময়ে আরবি মিদি নিয়ত ফরি, নাওয়াইতু আন আসুমা গদান মিন শাহরি রমাদান ফারজান লাখ ফাতাকাব্বাল মিন্নি, যে নিয়ত আর ফরি এবার মধ্যে বহুত গলতি আছে। এবার নাওয়াইতু আন আসুমা গদান, ইটা কেমন ভুল, ইবা আসলে বোধ আন আসুমা আর এনে হয়তো গদান। যারা আরব দেশত গদান মানে কি জানেন? গদান মানে আগামীকাল ন, গদান মানে আগামীকাল। এখন এবার নিয়ত করতে হতে আজিয়ে নিয়ত করতে আজিয়ে, সাহারি হাত আজিয়ে নিয়ত, সাহারি হাত আজিয়ে নিয়ত করতে হালিয়ে নবজন মানে আরবি মিতি আগে, আরবি সময় আগে রাইতে যাবি, তারপর দিন আর সানসাইয়া তারা শুরু করে দিল, সান দেখি রমজান মাস শুরু হয়ে গিয়ে তারা পড়ি ফেলাই, রোজা আজ নলাহি, রোজা রেখে শেষ রাত্রে সাহারি হাই দেয়। তাহলে বুঝন পড়বে আরবি হিসেবে, আরবি হিসেবে রাত আগে যাবি, এরপরের দিন দিন আই চব্বিশ ঘন্টায় তো একদিন হয়, চব্বিশ ঘন্টার মধ্যে আগে রাতিন আই যাই আরবি হিসেবে, তারপর দিন দিনই নাই।
তখন আরা মনে করেন সাহারি হাত দিতে সাহারি হাত দিতে মনে করেন আজি আজি আরা যিবে আজি সূর্য ডুবানো পরে, আজি হলো শুক্রবার, সূর্য ডুবানো পরে তো শনিবার শুরু হয়ে যাবে। তাহলে শনিবার রোজা হবে সাহারি হাইম তখন তারা আজি দিনিয়ে যায় যে রাত কেন আইব, রাত শেষ রাত্রে। তো এই ইবে শেষ রাত্রে যারা সাহারি হাইম কিবার রোজা রাখুন দেয় শনিবার রোজা, শনিবার শুরু হয়ে মাগরিব ফরতন, শনিবার শুরু হয়ে গেলে মাগরিব ফরতন সাহারি হাইম দে শেষ রাত্রে, শনিবার রোজা বা রেখুন দে এরপর দিন দিন দি দিবে দিন হব। তো যিবে এই নিয়তি বানাই ইবে মনে করছে যে কি ওই দিনের বেলায় আগামী হাল হয়, দিন শুরু হলে আগামী হাল হয়, অথচ খালি শুরু হয়ে গিয়ে শনিবার শুরু হয়ে যাবে সূর্য ডুবানো লয় রে। তো এখন যদি নাওয়াই তো আন আসুমা গদান, আই নিয়ত করি দি আগামী হাল রোজা রাখুন, অর্থ দেবে গদান মানে আগামীকাল। তো আগামীকাল তোরে আই নিয়ত করে দি শনিবারে সাহারি হাই দি শনিবারে নিয়ত করে দি রবিবার, আগামী হালি তো রবিবারে না, কথা বুঝতে পারছেন ওনারা? এভাবে তো গলতি হয়, এই নিয়ত যারা এভাবে যারা নিয়ত করে তারা রোজাই নব্বই হইতো নবুঝে দেবে, বিপদ অর্থ নবুঝের ফরত দেন ভুল করের নিয়তি জিবে বানাই ভুল বানাই নাওয়াই তো আন আসুমা গদান লিখে দেয় তারা আসুমা হইতে এমনি ভুল করছি বা আসুমা আন আসুমা আন আসুমা গদান, গদান মানে আগামী হাল রোজা রাখাদ্দা আলিয়ম আজিয়ে হদ্দা আগামী হাল গদান, আর মধ্যে আজিয়ে লুদে আলিয়ম আর আগামী হাইল লুদে গদান, আর গত হাল আমসি, আমসি মানে গত হাল, আলিয়ম আজ, গদান আগামী হাল। তাহলে আই নিয়ত আজিয়ে সাহারি হাইম দে শনিবার রাতে সহির হাইম দে রাত রাত জিন আইব আজি রাতি শনিবার রোজা, শনিবার রোজা কোনো হালিয়ে দিনের বেলা সাহারি হাইম দে আজি রাতের ভিতরে তুই রোজা রাহিত দি শনিবার নিয়ত করে দি রবিবার অন্য রোজাবে রোজাবে তো নোয়ার। তেতালে আরবি নিয়ত করা না জরুরি ন, আরবি নিয়ত দিয়ে অন যদি ভালো করে জানন দয়, অন যদি হামা হয়তো মনে হত দয় হইতে পারিবেন অনুমতি আছে, কিন্তু শুদ্ধ করে হম করব নাওয়াই তো বিশৌমিল লিয়ম হম করব আই আজ রোজা রাখিবে নিয়ত করলাম, আমি আজ রোজা রাখার নিয়ত করলাম, নাওয়াই তো বিশৌমিল লিয়ম কি তো যে আরবি খবর বেশি শখ হই দয় ইচ্ছে হই দয় এলে হম করব নাওয়াই তো বিশৌমিল লিয়ম হম করব যায় নাওয়াই তো আন আসুমা গদান হইলেও তো এবার অর্থ দেখি আই নিয়ত করছি আগামী হাল রোজা রাখিবেন, অথচ রোজা রাহিত নাই আজিয়ের, রোজা রাহিত আজিয়ের হইতে আগামী হাইল তাহলে নিয়তি নোয়াত বা হালিয়া নিয়ত দে। তো এটা লাই এইভাবে আরবি নিয়ত ফরন না জরুরি ন, আরবি নিয়ত ফরনি ফরজ ন ওয়াজিব ন সুন্নত ন, কেউ কেউ মুস্তাহাব হতে কেউ তো যদি মুখে হইতে মনে হয়তো শুদ্ধ করে হম বাংলা মধ্যে হইব যার যার ভাষায় নিয়তি যার যার ভাষায় সে মন্ত্রের মধ্যে পরিকল্পনা করিব দেন, ইয়ে মুখে উচ্চারণ করা না জরুরি ন।
তেতালাই কি তো শুধু হয়তো মনে হয় বাংলার মধ্যে হইলে আমি আজ রোজা রাখার নিয়ত করলাম, আয় আজ রোজা রাখিবে নিয়ত করিলাম। আর আঞ্চলিক ভাষায় হইলে, শুদ্ধ ভাষার মধ্যে হলে আমি আজ রোজা রাখার নিয়ত করলাম। আর যদি আরবি মধ্যে হইতে মনে হয় তো নাওয়াইতু বিসৌমিল ইয়ৌম হইলে যাবে, নাওয়াইতু বিসৌমিল ইয়ৌম, আমি আজ রোজা রাখার নিয়ত করলাম ওই। আর যেভাবে প্রচলিত নিয়ত আছে এমনি গলতি আছে, গলতি তো আমরা বুঝে বুঝতে কিন্তু তখন এই এভাবে নিয়ত শুদ্ধ করে করিবেন। নামাজের নিয়তই নক বাংলা মিতি করিবেন যার যার ভাষা। আর যারা জামাতে নামাজ পড়িব এতারা শুধু ইক্তিদাই তুলি হাজাল ইমাম, আই এই ইমামের অনুসরণ করিলাম, এই হতাকে মনে মনে তাহির হইব। আরবি হইতে চাইলে ইক্তাদাই তুলি হাজাল ইমাম, আই এই ইমামর অনুসরণ করিলাম, তো ইমামর যে নিয়ত করিব আর তো ইয়া আদায় হয়ে। আর এনে হবিত নাই আর ফজর নামাজ পড়ে এন করি দুই হাত ফরজ পড়ে এন করি তেন করি, এটাকে হতাই হবিত ন। নিয়তি হন না জরুরি ন, নিয়তি গরম না জরুরি, ইয়ে মনের হাম, নিয়ত মনের হাম, নিয়তি মুখের হাম ন। আর নিয়ত হিয়া এরাদাতুল করব, নিয়ত কি অন্তরের ইচ্ছা পোষণ, হনক কেন কিছু করি পেলে পরিকল্পনা করেন, চিন্তা ভাবনা করেন, ইয়ে নিয়ত। আচ্ছা।